হ্যালো বন্ধুরা, আজকে তোমাকে লেগে লই আইছি সাধ্যের বাইরে যারা ফল খাইতে পারে না হ্যাঁ লেগে এই ভিডিওটা দেখে মনে হইতাছে আসলে মাইয়াটা আদি গিলামি করতেছে। আসলে এটা আদি গিলামি কয়, জীবনে যারা না খাইছে হারা এমনিই খায়, খাইয়া একটু ফিল নাই, একটু চিল নাই আর কি। এরপরে যাক, মাইয়ার আদি গিলামিটা দেখতে আমার ভালোই লাগতেছিল। তো আমি আমার মায়ের ডালে আইতে আইতে যাইতাছিলাম ওইদিকে, আর আমার মাইয়াটার নজরটা পড়ে গেল সেই আদি গিলামির দিকে। এখন তো মাইয়া আগ করে তাকায় ছিল, যেমন জীবনও খায় নাই, জীবনও তারে কোনো আমি ফল টল কমলা টমলা কিনা দেই নাই। হ্যাঁ এই পাশতে ওই পাশে যায়, ওই পাশে এখানে বয় ওখানে বয়, শেষমেশ কমলার সিল্কের দিকে হয়ে তাকায় আছিল। তো আমি কি করবো, আমি তো মা, আমার মন তো আর বোঝাইতে পারি না। এরপরে মুই চললে গেলাম। এখন আমি কি করবো, মার মন তো একটু আপুস উপুস করে। তারপরে আমি লয়ে নিলাম দুইটা দাগি আপেল আর একটা কমলা। এরপর আমি চিন্তায় ফিরে গেলাম এই দাগি দুইটা দিয়ে আমি কেমনে কি করবো। তা মাথা হঠাৎ করে বুদ্ধি এলো, যাক মায়েরা তার অমনি চিল্লা দিতে পারব না, তা কাইটটা কুইটটা দিয়ে কিছু বানাই দেওয়ান জানি। এরপরে লয়ে এলাম একটা বাড়িতে দুইয়া মাইয়া লইলাম তিনোটারে। তিনোটা মানুষ হওয়ার পরে চিন্তা করলাম এর আমি কেমনে কাইটটা কুইটটা লম। এরপরে চিন্তা করলাম না না মায়ের একটু জুসই বানাই। আবার চিন্তা করলাম আমার মাইয়াটা আসলে খাইব কিনা, যাক সাহস করে লইলাম বড্ডার ভিতরে।
আই দিই
এরপরে কাইটটা দেখলাম ফালায় ফুলায় কতটুকু লন যায়।
মনে করছি
ছিলাম উপরে দেওয়া ফিটফাট, ভিতর দেওয়া সদরঘাট না, আসলে ভিতর দেওয়া সদরঘাট না, উপরে দেওয়া ফিটফাট না। তারপরে কোনো রকম লইতে পারছি যতটুকু লইতে পারি। তা পাতলা পাতলা করে চিরচির করে কাইটটা লম যেন ব্লেন্ডার একবারে মিহিন হয়ে যায়।
আর আপেল
এমনি মিহিন হইতে চায় না, যাই কয় অমানুষ, এ অমানুষের মানুষ করতে একটু সময় লাগে, পানি বেশি করে দেওয়ান লাগে। এরপরে লইলাম হলো কমলাটা, কমলাটারও ভিতরে ফিটফাট আসছিল না, মোটামুটি আসছিল। তারপরে ছিলাম মিলে এটার আর কি করবো আমি চিন্তা করতেছিলাম। তো এটার চিরমির করে লইলাম যে উপরে দেওয়ান যায় কোনো রকম সোয়াবের মতো।
তো দেখেন
হয়ে গেছে আমার কমলা আর আপেল কুচি। তারপরে লইলাম ব্লেন্ডারের জগটা, এর ভিতরে দিয়ে দিলাম আপেল কুচি দিয়ে দিয়ে দিলাম 1 কাপ পানি। তারপরে দিয়ে দিলাম 10 টাকা দামের একটা গুঁড়োর দুধ আর 1 টেবিল চামচ চিনি। চিনি আপনার একটু বাড়াও দিতে পারেন যদি মিষ্টি বেশি খান, কোনো সমস্যা নাই। তারপরে লয়ে গেলাম গা ব্লেন্ডার করতে। আর হ্যাঁ, এই জুসটা কিন্তু আপনাকে অনেক কামাইবার।
গরমে
হ্যাঁ, সামনে কিন্তু রমজান আয়া পড়তেছে, আরো বেশি কামাইব।
তো দেখেন
হ্যাঁ, পেঁচাল পারতে পারতে আমার জুসটা পুরোপুরি রেডি হয়ে গেছে, একবারে পুরো মিহিন। দেখেন মনে হয় যে একটা লাচ্ছি আমি ডালতাছি, দেখা তো আমার কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এত পরিমাণ ঘন হয়েছে এই জুসটা।
আপেল।
তো চিন্তা করলাম এটা ডেকোরেশন আমি কি দিব। তারপরে ওই যে মাথায় এলো আমার তো কমলাটি আছে, সেই কমলাটি দিয়ে ডেকোরেশন করে নিলাম। একটু ডেকোরেশন করতে গিয়ে একটু আশেপাশে পুড়ে গেল, কোনো সমস্যা নাই। তো রেডি হয়ে গেছে আমার পুরো এই জুসটা। দেখতে এতটা বেশি ইয়াম্মি ছিল, কিন্তু খাইতে জানি কেমন হয়। এদিক দিয়ে তো আমার মায়ের লেখাপড়া করতেছিল, আমি তো তার কিভাবে সারপ্রাইজ দিব। তো আস্তে আস্তে হ্যাঁ লগে কোনাদা যাই একটু বইলাম, বয়ে ডাক দিলাম সারা সারা। তো দেখে পুরাই টাসকি লেগে যাবো আমার মনে হইতেছে, হ্যাঁ পুরাই সারা টাসকি লেগে গেছে। তো মাইয়াই তো মনে করছে বাবা আমি আদি গিলামি করলেই তো আমার মায়ে কত কিছু আইনা দেয়, এরপর আমি কি আদি গিলামি করবো এটা চিন্তা করতেছে আর মাইয়া খাইতেছে। এরপরে দেখে আমিও লোভ সামলাইতে পারলাম না, মা আমার একটু দে আমি একটু খাই। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর সামনে রমজানে তো খুবই খুবই কামে আইব আপনাকে এই রেসিপিটা। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু কইরা দিয়েন, আর আমগরে বেশি বেশি ভালোবাসা দিয়েন যেন আমরা আরো ভালো ভালো ভিডিও বানাই আপনাকে দেখাইতে পারি। আপনাকে যত উপকার হয় আমগো যত মাসে ইনকামটা ভালো মতো নাই। আহা।